মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, পরেন নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে অনেক দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না, আমরার মুর্শিদ জানে ঠিকানা, বলেন মুর্শিদ জানে আমরা কোন পথে করব রওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীর দরুদ ভইল না, পরেন নবীর আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার ও অনন্তপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিনে জান্নাতের বাগানে আপনারা বসে গেলেন দুনিয়ার কর্মব্যস্ততা ত্যাগ করে, আমি জানি না কে কোন আশা নিয়ে জান্নাতের বাগানে বসেছেন, তবে আমাদের মনের মধ্যে একটাই আশা, আমরা দুনিয়ার জমিন থেকে জীবনের গুনাহগুলা মাফ করে কবরে যাব। কথা কন্যা ঠিক কিনা? আমরা জীবনে এত গুনাহ করেছি রে, আমাদের গুনার খবর মা জানে না, বাবা জানে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ জানে না। পুরা রমজান মাস আমরা যদিও গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করেছি, সোনার বাংলাদেশে এক ঈদের দিনে যেই পরিমাণ গুনার কর্মকাণ্ড হয়, সারা পৃথিবীতে এত গুনার কর্মকাণ্ড হয় কিনা আমার বুঝে আসে না। ও মুসলমান, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটা একবারে ঝাঁঝরা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। হায়রে আমার আল্লাহ, কাল হাসরের ময়দানে যখন আমি হাসরবাসীর সামনে দাঁড়িয়ে যাব, আপনি তো আমাদের দিকে ফিরেও তাকাইবেন না। বলে কারণ কি? বলে আমার জীবনে বড় গুনাহ, আমার গুনার কারণে আমি আপনার কাছে বড় ধরা খায়া যাব। ও আল্লাহ, আপনি কি এই গুনার জন্য আমার জাহান্নামে নিক্ষেপ করবেন? আমার আল্লাহ তাআলা জানায়া দে, বান্দা, ও আমার বান্দার দলেরা, গুনাহ করতে করতে যদি তোমরা নাজেহাল হয়ে যাও, আমি আল্লাহ বললাম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়। ও অনন্তপুরের বাবা, যে এত জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা এই জান্নাতের বাগানে বসলাম। তরিকতের বাসায় একটা সবক আছে, মানুষ যখন গুনাহ করে, মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, যেটার নাম বলা হয় লতিফায়ে কলব। ওই লতিফায়ে কলবের মধ্যে একটা একটা করে কালো কালো দাগ পড়ে যায়। ওই গুনার কারণে আমরা আল্লাহ তাআলার কাছে মুখও দেখাইতে পারবো না, আমাদের অনেক গুনাহ। আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, সেই জন্য আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করব। সাহাবাই কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী যে, আপনার কাছে জানতে চাই, এত গুনাহ করার কারণে আপনার উম্মতের আমার আল্লাহ তাআলা মাফ করবনি? আমার নবী কয়, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা মাধ্যম আছে। ও মায়ার নবী, আপনার উম্মত যে এত গুনাহ করে গো, উম্মতের কলবের ময়লাগুলা কেমনে পরিষ্কার করব? কয় ওয়াসি ক্বালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির। যখন আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে সে তার কলবের মধ্যে ধাক্কা দেয়, আমার আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। বাবাজিরা চক্ষুটা বন্ধ করে দিয়ে, পর্দার অন্তরালের মা বোনেরা দুনিয়ার কর্মব্যস্ততা দূর করে দিয়ে মোহাব্বতে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ আল্লাহ।
ইকুটা বন্ধ করে দেন, ইকু বন্ধ করেন, লোক নাই।
ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার মারহাবা। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার মারহাবা। আজকের মাহফিল কবুল করো গো আমার জিন্দা নবীর খাতিরে, মাশাআল্লাহ লা আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার মারহাবা। আল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহ ডাকলে শরম নাই।
আমরা করলাম কত গুনাহ, আমরা করলাম কত গুনাহ, মাফ কইরা দাও আমরা রে, দয়া করে কর ক্ষমা পাপী বান্দা রে। মারহাবা আল্লাহ আল্লাহ। করলাম কত গুনাহ খাঙা তাঙা, মাফ কইরা দাও মাবুদ মাওলা গো, মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি না কর ক্ষমা, তুমি যদি না কর ক্ষমা, ক্ষমা পাব কার দ্বারে, দয়া কইরা মাফ কইরা দাও নূর নবীর খাতিরে। মারহাবা আল্লাহ আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আছে জানা, আমরা বান্দার গো দয়া কইরা করবা ক্ষমা আল্লাহ, দয়া কইরা করবা ক্ষমা মায়ার নবীর খাতিরে মাফ কইরা দাও আমরা পাপী অদম বান্দা রে। মারহাবা আল্লাহ আল্লাহ
ইকু কমান, ইকু ইকু।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় না সারিব, আমি তোমায় যাইতে না দিব, দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মারহাবা আল্লাহ আল্লাহ। রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না সইতে দিব। রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না সইতে দিব। প্রাণের মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চাঙান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূল পাইতে আমি বায়া তো হইলাম, মুর্শিদ চাঙান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ।
তরিকতার আমল করে কত বাই গেল উপরে গো রাইখো আমায় সুনজরে আমার আমল নাঙাই মুর্শিদ চাঙান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়া তো হইলাম, মুর্শিদ চাঙান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা সবাই জিকির করলাম একজনের, তিনি কে? ওই আল্লাহ তাআলার জিকির করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? ও মুসলমান ইমানদার, ওই আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কাছে একটা আয়াতে কারিমা আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব আপনাদের কাছে ওই আয়াতের নিরিখে কিছু কথা বলার জন্য। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আপনারা বলেন, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কোরআনুল কারীমের মধ্যে যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত আছে, এই আয়াতের মধ্যে কলম বসানোর ক্ষমতা বাংলার কোন সৃষ্টির আছে নাকি? না না না। যেই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন লা রাইবা ফিহি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই সন্দেহহীন কোরআন থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার। একটু ভেঙ্গে ভেঙ্গে অনুবাদটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমি জানতে চাই মুসলমান, আল্লাহ যেহেতু নিজেই বললেন আল্লাহকে ভয় করার জন্য, আমাদের সবার আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? এবার আল্লাহ বললেন ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত নাফসুম্মা কদ্দামাত লিগত, তোমাদের পূর্ববর্তীদের দিকে তোমাদের আগ্নে তারা কি প্রেরণ করেছে।
ওয়াত্তাকুল্লাহা, তোমরা আবার আল্লাহকে ভয় করো। কেন গো? ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ খবীরুম বিমা তামালুন, তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। আমাদের পূর্বে কত মানুষ ছিল রে, আদম থেকে ঈসা নবী পর্যন্ত ভালো মানুষ ছিল, খারাপ মানুষ ছিল। আমি জানতে চাই ভালো মানুষগুলার প্রতিদান তো আল্লাহ ভালো প্রদান করবে, খারাপ মানুষদের প্রতিদান তো আমার আল্লাহ তাআলা খারাপ প্রদান করবে। বলে হুজুর আমার আল্লাহ তাআলা ভালো মানুষের কি প্রতিদান দিবে আর খারাপ মানুষের কি প্রতিদান দিবে? এই অনন্তপুর এলাকার মধ্যে সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। সোনার বাংলাদেশের সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। বলে হুজুর কেন গো, কেন দিতে পারবে না? কারণ এমন অনেক মানুষ সমাজে বসবাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঞ্জাবি লাগায়, টুপি লাগায়, মুখে দাড়ি লাগায়, আবার সুদের টাকাও খায়। আপনারা কোন এমন মানুষ সোনার বাংলায় আছে না নাই? এমন মানুষ সমাজে বসবাস করে রে, ভাই মারা যাওয়ার পরে ভাই ভাতিজার জমিও দখল করে খায়। এমন অনেক মানুষ আছে মানুষের সাথে মিথ্যা তহমত দিয়া খাবার খায়, মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা খায়। আমি আপনাদের সবার কাছে সেই বিষয়গুলা বয়ান করার চেষ্টা করব, একটু মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে আবার আরেক জায়গার মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আমার আল্লাহ কয় তিন শ্রেণীর মানুষ জাহান্নামের অতল গহ্বরে থাকবে রে। ইয়া রাসূলুল্লাহ, কোন তিন শ্রেণীর মানুষ থাকবে? বলে এক নাম্বার যারা কুফরি করে। ও মুসলমান, কুফরি কোনটাকে বলে একটু জানার চেষ্টা করবেন। কুফরি হলো আল্লাহর কোরআন যা আদেশ করে তা না মানা। কুফরি হলো আল্লাহর কোরআন যা আদেশ করে, যা নিষেধ করে তা অমান্য করে নিষিদ্ধ কাজটা করা, এটাকে কুফরি বলা হয়। আল্লাহ তাআলা যেই যেই কাজগুলা করতে আদেশ করেছেন তা অমান্য করাকে কুফরি বলে। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সেজদা করাকে কুফরি বলে। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে মস্তক অবনত করাকে কুফরি বলে, শিরিক বলে। ও মুসলমান, আল্লাহ বলে নিশ্চয়ই যারা কুফরি করে এবং আহলে কিতাবের অন্তর্ভুক্ত এবং মুশরিক যারা শিরিক করে, ওই ব্যক্তিগুলার জন্য আল্লাহ তাআলা বড় হুঁশিয়ারি দিয়েছেন, তারা জাহান্নামের অতল গহ্বরের মধ্যে থাকবে। ও রাব্বুল আলামিন, আল্লাহ অতল গহ্বরে থাকবে বুঝতে পারলাম। আমাদের সমাজে তো বিভিন্ন খারাপ মানুষ, বাজে মানুষ, সব রকমের মানুষ আছে। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, দুনিয়ার ইবাদতের কোনো জায়গার মধ্যে আমরা নাই। আল্লাহ আপনি বলেন না, তাহলে আমরা বাঁচবো কেমনে? বলে বাঁচবে তো ওই মানুষরা, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যাহারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল সবচাইতে ভালো মানুষের অন্তর্ভুক্ত। আল্লাহ ভালো মানুষকে ভালো থাকতে দেয় না। আছে না এমন? দেখবেন সমাজে লোকটা বালা, এটারই দেখেন কোনোভাবে বিপদে ফালানো যায় কিনা, এমন চক্রান্ত চলে। আছে এগুলা চলে সময় এখন এখন একটু বেশি, আবার একটু মোটামুটি আগে হইছে, এখন হইতেছে, ভবিষ্যৎ হবে। তো এই মানুষগুলার খাসিয়ত খারাপ। কি খারাপ? এদের তকদির খারাপ, নসিব খারাপ। মনে রাখবেন, আপনি আপনার মতো কাজ করেন, আপনার জবাব আপনি দিবেন। কিন্তু আপনি যখন অন্য জনের ক্ষতি করার চেষ্টা করবেন, আপনি নিজে ক্ষতিগ্রস্ত দুনিয়াতে হবেন, আখেরাতে হবেন। আপনার ভালো ভালো যেই দিকগুলো আছে, এই দিকগুলো নষ্ট হবে আপনি অপরের ক্ষতি করার কারণে। মা বোন কি শুনতেছে? প্রজেক্টর আছে? মা বোনদেরকে বিশেষ করে বলছি, এই স্বভাব যদি মহিলাদের থাকে, যদি আপনি আপনার নিজের একজনের কথা আপনার কাছে শুনেছেন, যেটা মহিলাদের স্বভাব রসুল বলেছেন, আমি দেখেছি যখন আমি মেরাজে গিয়েছি, মেরাজে যাওয়ার পর অনেক মহিলাদের কানকে গরম সীসাকে ঢালাই করে মহিলাদেরকে কানের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ কেন? মহিলাদের এই স্বভাবের কারণে। কোন স্বভাব? বলে একজন মহিলা আরেকজন মহিলা থেকে তার যেই কোনো কথা শোনার পর এই কথা সে অন্যজনের কাছে প্রচার করেছে। আমাদের সমাজে এমন মানুষ আছে না? মনে করেন যে কোনো মানুষের গোপন কথা শুনছে চা দোকানে, এটা সে কখন কইব, এর পেটের ভিতরে এটা শুধু ফিটাফিটি করে। কি আপনার কথা কন না কেন? আছে না এমন? এই ব্যাপারে বড় সাবধান যারা গীবত করেন, যারা একজনের কথা অপরজনকে লাগান, যারা নিজের মুখের কথার মারপেচের মাধ্যমে অন্যকে বিপদে ফালান, আপনারা মনে রাখবেন এটা গীবত। এটা কি বুঝেন তো? গীবত কি বুঝেন তো? গীবতের ব্যাপারে তিনটা হাদিস বলি। এক নাম্বার, রসুল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চাইতে নিকৃষ্ট গুনাহ। গীবত জিনার চাইতে নিকৃষ্ট গুনাহ। একটা পুরুষ মানুষ একটা নারীর সাথে অবৈধ সম্পর্ক করলে, অবৈধ মেলামেশা করলে যেই গুনাহ, একজন আরেকজনের নামে গীবত করলে সেই গুনাহ। এবার বলেন গীবত করা যাবে? আপনি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্তই না, কিন্তু একজনের ব্যাপারে বাজে মন্তব্য করার কারণে আপনি গীবতকারীর অন্তর্ভুক্ত। আল গীবাতু আশাদ্দু মিনাল কতল, গীবত হলো কতল করার চাইতে বড় গুনাহ। কতল করার চাইতে বড় গুনাহ কেমন? আপনি একটা ছুরি দ্বারা, তরবারি দ্বারা একজন মানুষকে জবাই করে দিয়েছেন, জবাই করলে যেই গুনাহ, আপনি একজনের নামে আরেকজনের কাছে একটা গীবত, একটা মিথ্যা কথা রটানো, একটা বাজে কথা বলা, একটা মানুষকে জবাই করলে যে গুনার শিকার হতেন, একটা গীবত করার কারণে এমন কতল করার গুনার শিকার হবেন। জোরে পড়েন নাউজুবিল্লাহ। তিন নাম্বার, এই গীবতের যে গুনাহ হচ্ছে সর্বনিকৃষ্ট যে গুনাহ, নবী আমার বলে কেউ যদি কারোর নামে গীবত করে, এই গীবত করার মাধ্যমে সে যেন তার আম্মা জানের সাথে, মায়ের সাথে সত্তর বার জিনা করে, মেলামেশা করে।
আপনি তো আপনার মায়ের সাথে মেলামেশা করবেন না, আপনার স্ত্রীর সঙ্গে যে কাজ আপনি করবেন সেই কাজ আপনি কখনো আপনার মায়ের সাথে করতে যাবেন না। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি একজন আরেকজনের নামে গীবত করে, মন্দ কথা বলে, বাজে কথা বলে, একজনের কথা অন্যজনের কাছে লাগায়, তাহলে ওই ব্যক্তির আমলনামার মধ্যে তার মায়ের সাথে জিনা করার পরিমাণ গুনাহ লেখা হবে। ও মুসলমান, শুধু তাই নয়, জিনার ব্যাপারে নবী আমার বলে, এই গীবতের ব্যাপারে নবী আমার বলে, কেউ যদি একজন মানুষের নামে গীবত করে, সেজন্য তার একজন ভাই ইন্তেকাল করার পর তার ভাইয়ের শরীরের মৃত ভাইয়ের শরীরের গোশতগুলা কামড়ায় কামড়ায় খায়। মৃত ভাইয়ের গোশত আপনি কামড়ায় খাইতে পারবেন না, তো কেন আপনি গীবত করেন গীবত করেন? মুসলমান রে, যদি সম্ভব হয় একটা ভালো কথার মাধ্যমে একজনের উপকার করবেন, তবে সাবধান, সতর্ক, একজন মানুষের নামে গীবত করবেন না। একজন মানুষের কোনো গোপন কথা জানলে এই কথাটা প্রচার করবেন না, প্রকাশ করবেন না। মনে রাখবেন, দুনিয়াতে কোনো মুসলমান যদি কোনো মুসলমানের গুনাহকে গোপন করে রাখে, মুসলমান কোনো মুসলমানের গুনার কথাকে গোপন করে রাখে, তাহলে কাল ময়দানে মাশরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলা গোপন করে রাখবেন। হাসরের ময়দানবাসীর কাছে তাকে লজ্জিত করবেন না, শরম দিবেন না। গীবতের কথা বলছিলাম, বলেন কিসের কথা বলছিলাম? করা যাবে না? করবেন? আমাদের সমাজে এটা কম না বেশি? সবচাইতে গীবত হয় চা দোকানে, হয় না? হয় না? সবচাইতে গীবত হয় বাজারে, সবচাইতে গীবত হয় তিন চারজন একসাথে যেখানে থাকে। কথা কন না কেন? মা বোনদের কাছে আবদার, তিন চারজন একসাথে বসলে গীবত কইরেন না, চা দোকানে বসলে গীবত কইরেন না। আর চা দোকানদার যারা দোকানদারি করে, আপনার দোকানে বৈশা এ মজমা জমায় আড্ডা করে আপনি মনে করতেছেন এরা গীবত করছে, এরা গুনাহগার। আপনি মজমা জমায় দিচ্ছেন, এরা করার কারণে আপনি বাধা না দেওয়ার কারণে আপনিও গুনাহগার। আপনার কষ্ট হইতাছে। খাসির গোস্ত দিয়ে তাবারুক এরা জানেনি না, জানলে এ মনে করেন যে পরে আইলেন না আপনারা, মোটামুটি প্রথম থেকে আগে থাকতেন। যে বলে হুজুর আমরা কি তাবারুক খন লেগেছি? হ, তাবারুক খন লেগেছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাওয়ালা। এ তাবারুকে বরকত আছে না নাই? কথা কয় না, তাবারুকে বরকত আছে না নাই? অসংখ্য বরকত। এই রুসুম উঠা যাইতেছে আস্তে আস্তে, খাওয়ায় না। এ মনে করবেন যে, যে খাওয়া না, ষাট দিন না করে না, চল্লিশা করে না, এ খাওয়ানি রুসুম যে বাদ দিতেছে, মনে করবেন এটি কিফটা। আপনার কথা কন না কি লেগা? এরা কি? এরা কিফটা। আপনি হচ্ছে দেখেন, আগে মানুষের মানুষ খাওয়াইছে না, খাওয়াইছে না, ষাট দিনের সময় খাওয়াইছে না, চল্লিশ দিনে খাওয়াইছে না, বাড়িতে বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট করে আয়োজন করে মানুষ মানুষে খাওয়াইছে না, এ খানানি উঠে গেছে। শবে বরাতে খাওয়াইতো, শবে কদরে খাওয়াইতো, শবে মেরাজে খাওয়াইতো। দেখবেন যারা ইয়ে বেদাত ফতুয়া দিব, বুঝবেন এটা কিফটা, আসলে এটা খাওয়াই না হকে না, এ নিজে খায়ও না খাওয়ায়ও না। কিন্তু আবার মাঝে মাঝে এটার দাওয়াত দিয়ে দেখবেন এটা কিন্তু আপনার বাড়িতে আক কাতারে হাজির হইব, নিজে খাওয়াইতো না।
কি কথা কন না কেন? ঠিক আছে তো কথা? আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা আস্তে আস্তে আমিন কোন একটু মোহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।